ফারিহা আপনি জানতে চেয়েছেন আমি একজনকে ভালোবাসতাম কিন্তু আমার মা বাবা আরেকজনের সঙ্গে বিয়ে ঠিক করেন বিয়ের মজলিসে যখন আমাকে কবুল বলতে হয় তখন আমি মুখে কবুল বললেও মনে মনে ভালোবাসার মানুষের নাম কল্পনা করছিলাম এখন আমি মা বাবার পছন্দ করা স্বামীর সঙ্গে সংসার করছি আমাদের বিয়েকে শুদ্ধ হয়েছিল বোন ফারিহা আপনার মা বাবা যে ছেলের ব্যাপারে বিয়ের আয়োজন করেছে আপনি সেই ছেলের বিয়েতে সম্মতি দিয়েছেন আপনার মৌন সম্মতি আপনার আপনি সাজগোজ করেছেন সব কিছু সে ছেলের সাথে বিয়ে হচ্ছে আপনি জানেন অতএব আপনি যদি অন্য কাউকে নিয়ত করেন বিয়ে এখানে বিশুদ্ধ হয়ে গেছে ইনশাআল্লাহ বিদমিল্লা অর্থাৎ আপনার যার সাথে আপনার বাবা মা বিয়ে ঠিক করেছে আপনি সেখানে কবুলও বলেছেন অতএব এখানে বিয়ে হয়ে গেছে আগের ছেলের নিয়ত করে কবুল বললেই যে বিয়ে হয়ে যাবে তার সাথে ব্যাপারটা এত সহজ নয় তাদের পক্ষ থেকে প্রস্তাব আসবে বিবাহ আলাপ আলোচনা চলবে তারপর আপনি সেটার সাড়া দিয়ে আপনি কবুল বলবেন তখন বিবাহ সেখানে হওয়ার প্রশ্ন উঠবে কিন্তু যেহেতু এখানে সেরকম কিছু ঘটেনি অতএব আগের ছেলের সাথে বা অন্য ছেলের সাথে যাকে আপনি মনে মনে কল্পনা করেছেন তার সাথে তাকে নিয়ত করে আপনি কবুল বললি যে তার সাথে বিয়ে হয়ে গেছে ব্যাপারটা কিন্তু